হ্যালো বন্ধুরা, এ দেখো আমি আমার মেয়ে বাবার বাড়ি চললাম। বাবার বাড়িতে পুজো, আর এই পুজোটা বাবার বাড়িতে খুবই ধুম হয় আর লোকজনও প্রচুর হয়। আর এই দেখো মাঠটা দেখতে পাচ্ছ সবুজ সবুজ, এই মাঠটা পেরিয়ে আমার বাবার বাড়ি। আর আমি বাবার বাড়ি গিয়ে কি কি কাজ করি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর কেউ স্কিপ যেন করো না, পুরো ভিডিওটা দেখো।
Welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। এ দেখো এটা আমার বাবার বাড়ি, তোমাদেরকে ঘুরে ঘুরে চলো দেখায়। বন্ধুরা এই দেখো আমি বাবার বাড়ি এসেছি। বাবার বাড়ি আমাদের পুজো, সেই জন্য বাবার বাড়ি এসেছি। আর বাবার বাড়ি গরিব হলেও এর মতন শান্তি জায়গা নাই, কি বলবো তোমাদেরকে, বাবার বাড়ির মতন শান্তির জায়গা কোথাও হয় না গরিব হলেও। আর এই দেখো আমার মেয়ে কি করছে, দেখো ছাগল ছানা নিয়ে, এই দেখো চলো দেখাই আমার মেয়ে কি করছে তোমাদেরকে। এ দেখো আমার ছাগলের দুটো সোনামোনা হয়েছে, এ দেখো ছাগলের ছানা দুটো কেমন খেলা করছে, মাটা ঘুমাইছে। এই দেখো।
সোনামুনা ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমার মেয়ে আজকে ছাগল ছানা আসছে না তোমার কাছে, আমার মেয়ে দেখো ছাগল ছানাটা আসছে না বলে কান্না করছে। দেখো বাবার বাড়ি, এটা দেখো বাথরুম, পায়খানা সব মোটর এইখানেই আছে। দেখো এখানে বাসন ধোবো, পুজো অনেকগুলো বাসন একটু হয়ে যায় তাই দেখো ধুচ্ছি। কতগুলো বাসন দেখো একা একাই ধুতে হবে, মা তো ওইদিকে রান্না করছে। আর এই দেখো আমি চলো ধুতে চললাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাসনগুলো নিয়ে চলে এসেছি, ছাই ছাই দিয়ে চলো মাজি আগে বাসনগুলো। দেখো মাজতে হচ্ছে, চলো বাসনগুলো মেজে নিই, চলো বসি ভালো করে দিয়ে মাজবো। অনেকগুলো বাসন আছে, আর এই বাসনগুলো আমার মায়ের ভরা ছিল, আর একটু বাসনগুলো সাইডে রাখা আছে। সব একে একে ভালো করে সার্ফ ছাই দিয়ে মাজি। এক ঝাঁকা বাসন নিয়ে বসে পড়েছি আমি, ঝাঁকাটা সাইডে করে দিই, সাইডে এনে বসে বসে বাসনগুলো মেজে নিই। আর বাসনগুলো একটু টিপে টিপে যদি না মাজা হয় সার্ফ ছাই সাবান দিয়ে তাহলে ভালো হয় না। মেজে নিয়েছি আর টুটি চালিয়ে দিয়েছি। এ দেখো বসে বসে ধুয়ে নিচ্ছি, সব বাসন ধোবো আজকে। চলো প্রথমে সবার প্রথমে আমি ঢাকাগুলো ধুয়ে নিই, ঢাকাটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিই।
চলো জলটা ভরে দিয়েছি, বন্ধ করে। এই দেখো ঝাঁকাটা ধুয়ে পরিষ্কার করবো, এর উপরে দেখো বাসন রাখবো। ঝাঁকাটার মধ্যে দেখো অনেক কদিন এখানে বাসন ভরা ছিল, ধোয়া হয় নাই কো, দিয়েই দেখো সব মাকড়সা বড় বড় জাল করেছে, জালগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মায়ের দেখো কত বাসন ছিল এই ঝাঁকার মধ্যে সব ভরা ছিল। এগুলো একটু বাসন নয়, কেন এগুলো বাসন বলতে রাখা ছিল। চলো দেখো বাসনগুলো আমি আগে ভালো করে কাপড় নিয়ে একটা গুলে নিচ্ছি। চলো বাসনগুলো আমি দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। জলটা বেশি খোলা হয়ে গেছে, অল্প খুলবো। ধুয়ে আমি ঝাঁকার মধ্যে রেখে দিলাম, ঝাঁকাটা সাইডে লাগিয়ে দিলাম। একে একে ধুচ্ছি। আর দেখো ঝাঁকার মধ্যে রেখে দিচ্ছি। ভালো করে চেপে চেপে বাসনগুলো না ধুলে দেখবে সাবান সার্ফ সব লেগে থাকবে বাসনের মধ্যে। যাই দিই মাজো সাবান সার্ফ ছাই যেন কিছু মাজবে সেটাই লেগে থাকবে। কত বাসন হয়েছে, চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ঝাঁকার মধ্যে ভরে নিয়ে যায় জল ঝরাতে।
বন্ধুরা।
আমার বাবার বাড়িটা হচ্ছে একদম রোডে, রাস্তার গায়ে, সারাক্ষণ গাড়ি কিছু গাড়ি ঘোড়া তো মানে চললো, এত আওয়াজ। আর এই ধান ওঠার সময় ট্রাক্টরের আওয়াজ বেশি শুনতে পাচ্ছ তোমরা, ট্রাক্টরের আওয়াজ হচ্ছে এর মধ্যে। চলো বাসনগুলো রেখে আসি।